গোবিন্দগঞ্জ উপজেলার কামারদহ ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বগুড়ার শিবগঞ্জে প্রবেশ করেছে করতোয়া নদীর শাখা গজারিয়া নদী। কাগজ কলমে নদী হিসেবে গজারিয়ার পরিচিতি থাকলেও কালের বিবর্তনে পরিণত হয়েছে সরু খালে। চাপরিগঞ্জ এলাকায় পোল্ট্রি হ্যাচারির নানা ময়লা আবর্জনা আর পেপার মিলের বিষাক্ত কেমিক্যাল মিশ্রিত তরল বর্জ্য রাতের আধারে সরাসরি প্রবাহমান ঐতিহ্যবাহী নদীতে উন্মুক্ত করায় প্রায় ৬ কিলোমিটার দূষণ ছড়িয়ে পড়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। ফলে ক্ষতির মুখে পড়েছে এলাকার কৃষি ও প্রাণপ্রকৃতি। এমনকি প্রশাসনের কাছে বারবার অভিযোগ দেওয়া সত্ত্বেও সুরাহা না মেলায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
পেপার মিলটা যে হয়েছে, এর যত আবর্জনা, যত পয়জন, মনে করেন যে পরিবেশ দূষিত করে ফেলে দিচ্ছে। তারপরে মনে করেন এই যে গরুর জন্য ঘাস টাস তুলতে আসি আমরা, এই ঘাসটাও মনে করেন এখন পাচ্ছি।
এটা গরু গা ধোয়া যায় না, মাছ মেরে খাওয়া যায় না, তো কোনো কাজ করা যায় না, আগে বেসন খাওয়ানোতে শিলে করা যায় না।
সেই থেকে যারা এই ময়লা পানি টানি ছাই ছাকনা এগুলো এই গজারি লাল দিয়ে ছাড়িয়ে দেয়, বুঝছেন? দেওয়ার পরে যে ফসলপাতি এগুলোর খুব ক্ষতি খেসারত হয় আর কি।
ফার্মের যখন ওই যে মুরগির ময়লা টয়লা দেয়, তখন ওই আপনার নাল ভরে উঠে গেছে, গন্ধ তো থাকা যায় না, একটি তো মধ্যে যাওয়াই যাচ্ছে না। ওই যে আপনার মুরগি পোড়া মুরগি দেয়, গর্তের মধ্যে ফেলে দেয় মরা মুরগি, সেগুলো পচিয়ে দুর্গন্ধ ছুটে গেছে।
আমরা এর আগে আন্দোলন করেছিলাম, বুঝলেন? আন্দোলন করছি এই যে খাল বেয়ে মানে একটু পানি টেনে জমি ছেচ দেওয়া যায় না বা গোসল করা যায় না, গরু কে করা যায় না, এইরকম ভিত্তি দিয়ে মানে মেলা কিছু করার পরে আমরা দেখি যে না, ওই মানে প্রবাসী লোক দেখে সে কিছু কথা কেউ বলতে পারে না।
আগেও মানববন্ধন করছি এটা পরিবেশ রক্ষা করার জন্য করে আমরা, কিন্তু সেই পরিবেশ রক্ষায় আজ পর্যন্ত হয়নি। আমরা অনেক কিছু দরখাস্ত করছি, আমরা টিউনের কাছে করছি, পুলিশের কাছে করছি, আমরা তারপর তো বড় বড় নেতা আসলো তাদের কাছেও করছি আমরা, কিন্তু তারপরে এমপির কাছেও আমরা গেছি, কিন্তু তারপরে এই সময়তে সমাধান আসেনি।
জমি জমার ফসল হচ্ছে না, নষ্ট হচ্ছে, তার জন্য টিউনে বরাবর আমরা অভিযোগ দিছি। এই কারণে এটা আমরা সুষ্ঠু একটা সমাধান চাচ্ছি, আমরা এলাকার লোক।
অভিযোগ পাওয়ার পর এলাকাটি পরিদর্শন করা হয়েছে বলে জানান পরিবেশ অধিদপ্তরের এ কর্মকর্তা। বলেন, পেপার মিলের বর্জ্য নতুন করে নদীতে ফেলানোর কোনো প্রমাণ না থাকায় ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়নি।
অভিযোগ পেয়েছি, আমরা একবার পরিদর্শন করেছি। তখন পরিদর্শনকালীন আমরা অবশ্যই পেপার মিল থেকে কোনো তরল বর্জ্য খালে আমরা নিঃসৃত হতে দেখিনি, নিঃসরণ হতে দেখিনি, যার জন্য তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। আমরা আবার পরিদর্শন করব, যদি কোনো অনিয়ম থেকে থাকে আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রচেষ্টা ও পেপার মিল কর্তৃপক্ষের আন্তরিকতাই পারে দূষণ রোধ বন্ধ করে গজারিয়া নদীটির ঐতিহ্য ও বৈচিত্র্য ফিরিয়ে দিতে, এমনটি প্রত্যাশা এলাকাবাসীর।